হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকের আমি পাকা আমের আমসত্ত্ব বানাবো। চলো ফুল ভিডিওটা দেখো তোমরা স্কিপ না করে। কয়েকটা পাকা আম আমি নিয়ে নিয়েছি। আমগুলো ভালো করে আমি পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। দেখো একদম পাকা আম নিতে হবে কিন্তু, কাঁচা থাকলে হবে না। আমের পাল্পগুলো আমি বের করে নিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি।
তারপরে।
তারপরে আমি কিছু ইনগ্রেডিয়েন্টস দিয়ে দিচ্ছি, যেমন 1 চামচ লবণ, 1 কাপ চিনি আর সামান্য লঙ্কা গুঁড়ো, যাতে টেস্টটা একদম ভালো হয়। তোমরা কিন্তু মিষ্টির পরিমাপ অনুযায়ী এখানে চিনি ব্যবহার করতে পারো। এইভাবে একবার তোমরা বাড়িতে বানিয়ে দেখো, একদম দারুণ খেতে হবে আর একদম পারফেক্ট আমসত্ত্ব তৈরি হবে একদম দোকানের মতো। এই যে দেখো, এটা কিন্তু একটু ঘন হয়ে এসেছে। ঘন হলেই কিন্তু আমাদের নামিয়ে নিতে হবে। আরেকবার আমি ভালো কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখো ভালোভাবে ঘন হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তারপর একটা থালায় আমি ভালো করে তেল দিয়ে মালিশ করে নিচ্ছি। এখানে কিন্তু তোমরা সাদা তেল ব্যবহার করবে। তারপরে আমি আমের পাল্পগুলো এখানটায় ঢেলে নিচ্ছি একদম পাতলা করে। এবারে থালার চারদিকে এটাকে মাখিয়ে নিতে হবে। এই যে দেখো, তারপরে আমি কিন্তু এটাকে রোদে দিয়ে দিয়েছি। কিন্তু দুদিন মতো রোদে দিতে হবে, তারপরেই কিন্তু হয়ে যাবে। তারপরে দেখো আমি ছুরি দিয়ে চারদিকটা ভালো করে একটু চেঁচে নিচ্ছি। তারপরে আমি ছুরি দিয়ে এটাকে পিস পিস করে কেটে নেব আমসত্ত্বর মতন করে। তারপরে দেখো আমি এখানে আমসত্ত্বর মতন করে কিন্তু এটাকে একটা বরফি কাট করেছি আর গোল গোল করে নিয়েছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করো। বছরের পাকা আম শেষ হয়ে যাওয়ার আগেই কিন্তু তোমরা এইভাবে আমসত্ত্ব বানিয়ে ফ্রিজে সংরক্ষণ করে সারা বছর খেতে।